Come and go. Come and go.
যাতায়াত করা, ইতস্তত ওদিক ঘোরাঘুরি করা, ক্ষণস্থায়ী হওয়া।
Duty bound. Duty bound.
দায়বদ্ধ।
Bakers. Bakers.
রুটিয়ালা, রুটির কারখানা।
Dutchman. Dutchman.
তুলন্দাজ, হল্যান্ডবাসী।
Appointments. Appointments.
কলকবজা, আসবাব, ফার্নিচার, গৃহসজ্জা, উপকরণ, সরঞ্জাম, আসবাবপত্র।
Airmail. Airmail.
বিমান ডাক।
Cornering. Cornering.
মুশকিলে ফেলা, কোণঠাসা করা, কোণযুক্ত করা।
Windbreaks. Windbreaks.
গাছের সারি।
Coat hanger. Coat hanger.
Coat ঝুলিয়ে রাখবার হ্যাঙ্গার।
Calendars. Calendars.
পাজি, পজিকা, নির্ঘণ্ট, তালিকা, তালিকাভুক্ত করা। চলুন অনুশীলন করা যাক।
Come and go. Come and go.
যাতায়াত করা, ইতস্তত ওদিক ঘোরাঘুরি করা, ক্ষণস্থায়ী হওয়া।
Duty bound. Duty bound.
দায়বদ্ধ।
Bakers. Bakers.
রুটিয়ালা, রুটির কারখানা।
Dutchman. Dutchman.
তুলন্দাজ, হল্যান্ডবাসী।
Appointments. Appointments.
কলকবজা, আসবাব, ফার্নিচার, গৃহসজ্জা, উপকরণ, সরঞ্জাম, আসবাবপত্র।
Airmail. Airmail.
বিমান ডাক।
Cornering. Cornering.
মুশকিলে ফেলা, কোণঠাসা করা, কোণযুক্ত করা।
Windbreaks.
Windbreaks.
গাছের সারি।
Coat hanger. Coat hanger.
Coat ঝুলিয়ে রাখবার হ্যাঙ্গার।
Calendars. Calendars.
পাজি, পজিকা, নির্ঘণ্ট, তালিকা, তালিকাভুক্ত করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।